Hello, welcome to my YouTube channel. আজকের ইভিনিং দেখতে এটা আমাকে গিফট করা হয়েছে, কিন্তু এটা অলিভ ফুল। আর আমি ফুল খুব খুব পছন্দ করি। ফুল, ফুল গাছ, যে কোনো গাছই আমি খুব পছন্দ করি, আর ফুলটা একটু বেশি প্রিয়। আপনারা সবাই জানবেন হয়তো, মেয়েদের একটু বেশি প্রিয় থাকে ফুল গাছ, তাই তো? যা আমরা জানি। কী কী গাছ আছে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্য আমি বলে দিই কী কী গাছ আছে। এখানে চন্দ্রমল্লিকা আছে, হোয়াইট, পিঙ্ক আর পার্পল কালার, ইয়েলো, গেঁদা আছে, আর একটার নাম আমি জানি না কি আছে, কিন্তু আমি এটা টবে লাগাবো। আমার জায়গা সেরকম নেই, দিয়ে আমি টবেই লাগাবো গাছগুলোকে। আর কীরকমভাবে লাগাচ্ছি ওইটার ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন। আর কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন। Thank you. কীভাবে টবে মাটি তুলেছি সেটা দেখাবো। আপনারা অবশ্যই জানেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি। হবে। এটা 15 দিন আগে লাগিয়েছি, ফুল হয়েছিল, এখন ফুল হয়নি। দিয়ে এই যে এই টবগুলোতে মাটি ভরেছি। আর বাকি ভিডিওটা কালকে শ্যুট করব, যেহেতু আজকে বেলা ডুবে গেছে এতটাই। Good morning, my YouTube family.
ᱵᱮᱸᱜᱟᱲ ᱦᱚᱸ ᱚᱠᱟ ᱫᱚ ᱥᱤᱛᱩᱝ ᱧᱟᱢ ᱠᱟᱛᱮ ᱟᱜᱮ ᱢᱟ ᱮᱠᱫᱚᱢ ᱵᱮᱥ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱟᱣ ᱚᱱᱟ ᱩᱞ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱦᱟᱸᱜ ᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱱ᱾